রাজস্ব না দিয়ে বালি পাথর পরিবহন করা যাবে না, কড়া বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বালি পাথর পরিবহনের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে রাজ্য পুলিশ। মুখ্যমন্ত্রীর আদেশের ভিত্তিতে রাজ্যের প্রতিটি থানার পাশাপাশি তৎপর হয়ে উঠেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানাও। বৃহস্পতিবার রাতে পাওয়া গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে ভক্তিনগর থানার অন্তর্গত সেবক রোডে একটি বেআইনি বালি পাথর বোঝাই ট্রাক্টর সহ এক ব্যক্তিকে আটক করল ভক্তিনগর থানার পুলিশ। বেআইনিভাবে বালি পাথর পরিবহন ও বালি পাথর পাচারের অভিযোগে ট্রাক্টর সহ গ্রেফতার করা হলো ওই ব্যক্তিকে। ধৃতের নাম ফাকরু রায়। শুক্রবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। Bureau report, Newshub Daily.